আসসালামু আলাইকুম। আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক যদি আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে দিতে পারেন তাহলে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব অল্প সময়ের মধ্যে পূরণ হবে। সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করে নেব, তার জন্য ইউটিউব ওপেন করে নিচ্ছি। এখানে আমার চ্যানেলের লোগো আছে, এই চ্যানেলের লোগোর উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে আছে your channel, এই ইয়োর চ্যানেলের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর এই উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দিচ্ছি। যে এখানে শেয়ার লেখা আছে উপরে, এই শেয়ারের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এই যে এখানে আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের উপরে ক্লিক করে দিচ্ছি। এখন আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করা হয়ে গেছে। তারপর এখান থেকে আমি ব্যাগে চলে যাব। আপনারা আপনাদের ফোনের এই যে ক্রোম ব্রাউজার, এটা ওপেন করে নেবেন, ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার এখানে এই যে সার্চ বার আছে, এই সার্চ বারে এসে এখানে আপনারা লিখবেন studio dot YouTube dot com লিখে এই নিচে সার্চ অপশনে সার্চ করে দিবেন। সার্চ করে দিলাম। এখন আমি আমার ক্রোম ব্রাউজারের ড্যাশবোর্ডে চলে আসছি। এখানে এই যে আমি চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসছি, আপনারা এই চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, এই নিচে একেবারে নিচে এই সেটিংয়ের একটা অপশন পাবেন, এই সেটিংয়ে ক্লিক করে দিবেন। এখানে এই সেটিংয়ে ক্লিক করে দিলাম। তারপর এই উপরে আছে জেনারেল, নিচে আছে চ্যানেল, এই চ্যানেলে ক্লিক করে দিবেন। এখানে আছে বেসিক ইনফো, এটা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। এখানে আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দিবেন। এটার উপর ক্লিক করলে এই যে এখানে কান্ট্রি দেখা যাচ্ছে। আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে রাখছি। আপনারা যে দেশ থেকে ইউটিউব চ্যানেল পরিচালনা করবেন সেই দেশের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা এখানে আপনাদের চ্যানেলের মেন মেন কিওয়ার্ডগুলো দিয়ে রাখবেন। এখানে আপনারা আপনাদের চ্যানেলের কিওয়ার্ডগুলো দিলে আপনার আপনাদের ভিডিও সঠিক দর্শকের কাছে যাবে। এই যে এখানে দেখতে পারতেছেন, আমি কিন্তু আগেই আমার চ্যানেলের লিঙ্কটা এখানে কপি করে দিয়ে রাখছি। আপনারা আপনাদের চ্যানেলের লিঙ্কটা এখানে কপি করে দিয়ে রাখবেন। আপনাদের ভিডিও যখন সঠিক দর্শকের কাছে যাবে তখন আপনাদের অল্প সময়ের মধ্যে আপনাদের এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। আপনারা যখন এই কিওয়ার্ডগুলো দিবেন, তারপর এই নিচে এখানে সেভের এই অপশন পাবেন, এখানে আপনারা সেভ করে দিবেন। ফিচার এলিজিবিলিটি এখানে ক্লিক করবেন।
এখানে এই তিনটা ফিচার আছে, এই তিনটা আপনাদের এনেবল আছে কিনা আপনারা চেক করে দেখবেন। যদি এই এইখানে যদি এই তিনটা ফিচার আপনাদের এনেবল না থাকে তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে তুলনামূলকভাবে ভিউজ কম আসবে। এখান থেকে আপনারা Yt Studio open করে নেবেন। Yt Studio open করে নিলাম। এই যে আপনাদের চ্যানেলের লোগোতে ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে আছে হোম ট্যাব, এই হোম ট্যাবের উপরে ক্লিক করে দিবেন। দেখেন এখানে আমার এই দুটো ট্যাব অন আছে। আপনাদের যদি অফ থাকে তাহলে আপনারা এই দুটো ট্যাব অন করে দিবেন। তারপর এখানে আছে এই যে মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আমার এই তিনোটা ট্যাব এখানে অন আছে। এখানে আছে অল কন্টেন্ট রিকমেন্ডেড, এই ট্যাবটা এখানে আপনারা অন করে রাখবেন। তারপর আপনাদের এই সেটিংসগুলো করলে এখানে এই সেভ অপশন আসবে, এটা সেভ করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউজ আসবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।